যেই ন যায় আর চাই এই ন্যাংরার লাগে খালি দেরি হয়ে জায়গা। কি সুন্দর এই নাচটা হইব, মিস করিবেন ন্যাংরার লাগে। ওই ডাক দে ন্যাংরা রে।
হ্যাঁ ডাক দিয়াম ডাক দিয়াম, বন্ধু সামনে দিয়াম না পিছে দিয়াম?
তবে ডাক দিয়ে আর কইছি না, ডাক দে ডাক দে।
এত জোরে কল লাগে আমি কি ঠসা নাই, আমি কি শুনি না? এ ল্যাংড়া ল্যাংড়া, ওই আমি তো মেলান ডাকলাম, শুনে না আমার কথা, তুই দুটা ডাকবি।
ওই ন্যাংরা,
ওই কানা কুনা লই আছি জ্বালা মাঝে এবে এবে চোখ দিয়ে দেওয়াস নাই
ওই ন্যাংরা বারে।
আরে তোরা আমি দুইটা খাই আইতাছি।
না বন্ধু, কানার খাওয়া লাগতো না, কানা খাইছে আমার খাওয়াইলে হইব।
ও আঙ্গুর খায়ের কথা কইছে, ও কইছে ও দুইটা খাই আইব।
ও আমি মনে হচ্ছে না আঙ্গরে খাইবার কইছে।
সকল সময় তো বেশি শুনস।
বেগাত আছস খারাই না
আ খার ছেলে আয়, ওই সারা গান শুনবি তো আবার বাড়িতে বউটাও নাই। আ খায় যাচ্ছে ডা।
বন্ধু, তুই এরম মিশা কথাটাই কয়ে ফেলি, সকালে আমি তোর বউ লোক পড়ে গেলাম।
আরে বয়রা, ওইটা ওর বউ নাই কইছে না, ওইটা কইছে আঙ্গুর দুইজনের বউ নাই। সকল সময় তো বেশি বুঝস, তোর লাগে তো কিছু না যায় অশান্তি নাই, কাজের কথা তো এটাও শুনস না।
উনো ঠেপ পারতাছস, ওবেসা ওবেসা। ও আচ্ছা ঠিকই আছে, তাহলে ভাবি কি রাঁধছে?
তোর ভাবি যাচ্ছে মুরগি তোরা এটা রাঁধছে, বিরাট স্বাদ হয়েছে, খাইলে তখন পোষাইবো।
না রে বন্ধু, আমি আবার হুটকি টুটকি খাই না, আমার গ্যাস্ট্রিক।
শালার বয়রা শুনলো কি কইলো মুরগির কথা, কত দিন ধরে মুরগি খাই না, আর বয়রা শুনে হুটকির কথা। এ বয়রা, আমারে তোর মুহের দিকে ঘুরা দি।
এবা এবা
কইছে মুরগির কথা, আর তুই শুনস হুটকি।
আমার হুনুন হুনুন লাগতো না, ওর বউয়ের পচা উঠকি আমি খাই না। যা দি গানো দেখা সময় নাই কে, তোর গান দেয় দিলাম খাই। ওই ল্যাংরা তাড়াতাড়ি আ।
তাহলে খার দরদা মারে বাহিরে থে আয়, দর বানাইছি তো একটা তুই পাউডার কার হারবো না।
এই নৌকা পড়ছে, এই নৌকা পড়ছে, চল উঠ উঠ, এলা উতর উঠে উঠ।
হ্যাঁ দায়িত্ব করছে দায়িত্ব শালা ন্যাংরা তোর একটা ঠ্যাং, তাও আবার আমার বউয়ের মধ্যে লেগেছে ছদি ধাই চাইছে বলে। কোন আইছে কোন কোন ক ক ক কোন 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 ক মানে ক ক ক কোন আইছে ক, তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক, কোন আইছে।
কে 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 কে
এই শালা ঠসা ঠসা দাহাইতের কথা কইছি, নৌকা আইতেছে নৌকা, ওইটা কইছি।
ওই শালা কানা আমারে মারলি কে?
আচ্ছা যেই যাই হোক, নৌকা পড়ছে, তাড়াতাড়ি লাইটটা জ্বালা, নৌকা তো লাগবো, লাইটটা জ্বালা।
শালা কানা কথা হচ্ছে বেল বাজে দশটা ওখান বলে করলে রাতটা জ্বলা।
ঢাইট পড়ছে না তাহলে তোরা এমএলএ অর্থ কে লেগে, আমি তো মনে হচ্ছে ঢাইট পড়ছে, ও অনেক তো ব্যক্তিরে মাইরে আসতাম একবারে।
যা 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 দেখ, ওই দেখ নৌকা তুল, যা তাড়াতাড়ি যা, পাড়ের ছেলে তাড়াতাড়ি যা।
আরে কানাই এবে দেখ এবে দেখ, চোখ থাকতে তুই অন্ধ নাই।
ওই লগিটা কই দেখি দি, লগিটা আমারটা যাইতে সময় তো বেড়া হাতে বেরিয়ে আসছস, দে আমি একবার সুজা বালিয়ে দেন লগিটা দে।
কোন শালা কানার কথা, দিন দশটা বাজে আর নৌকা তুলো লাগে লাইট জ্বলায়া, ই বলে আঙ্গুর ওই পারে নেবো নাও চালায়া সাত আঙ্গুর পরে পারে নিয়ে যাবো রে।
তোরা দুইটা এনে ফাইজ দামি শুরু হচ্ছিস না, দে লোক দি মারছে। বন্ধু রে, আজকে যে মনে করে গিয়ে রাইতে যে গানটা শুনলাম, উম শিল্পী যার গানটা কইছে মাথা নষ্ট গান, একদম গান আমি আমার জীবনে শুনছি না। কি গানটা টানটা দিছিল, ইস ফাইটটা যায় ফাইটটা যায়।
হুনছস টসার গপ্প, শালা কান এই শুনে না, ও বলে আবার শিল্পীর গান শুনে আছে।
আর কই বেড়ের কথা, তুই কিরম শুনলি এটা ক।
কতকর হুনা শুনি নাইকাটা যে নাচটা কি দিছিল, আমার চোখ এলো বাইর যা রইছে।
হ্যাঁ নৌকা বাইজা পড়ছে, এ ন্যাংরা নাম দি নাম ধাক্কা দে, নৌকা বলে বাইজা পড়ছে, ধাক্কা দে ধাক্কা দে, নাম নাম।
এগারো যে আমি একটা বিপদে পড়ছি, শালা কানা কইতাছে ওর বলে নায়িকা চক্ক বাজ্যা রয়েছে, আর ঠসা কইতাছে গান বলে বেড়া সুন্দর হয়েছে। মানে এগারো যে আমি কি একটা নসিবতে পড়ছি, এ শালা টসার কানা তোরা দেখলি কিবে আর শুনলি কিবে, একে লাইতে এনে হারে দৌড়ে করে করে হারে গিয়ে নাওতে নামাই ফেলে জানস।
শালার ন্যাংরার কথাটা শুনছস, ওর তো ঠ্যাংই নাই, ও বলে আবার লাইতে হালাইয়া দিব। ওরে আমরা তুললাম ধরে হাতে পাতে।
তোরা বহুত নাটক করছস, ওইবার তাইতে দুই মিনিট সময় লাগে না, এত হান গেলে নাটক করলি, তোরা নামবি না তোর পিঠটা নামায়াম।
নাম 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 মাসের নাও।
দেখ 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 কানা ন্যাংরা তো সে কেন হইছে, ওগুলোকে মাছটা মারা যাবিতেছি না, নগদ আমার বাজারে মাছ না লাবো, ঘরে চাল নাই, তাম চালাইছে না ভাই আমার।